দরকার নেই একশো তিরিশ টাকা রিচার্জ, ফ্রিতে বা খুব কম খরচে এবার থেকে কিন্তু টিভি দেখতে পারবে গ্রাহকরা। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই নিয়ে আলোচনা করব আপনি উপায়ে ফ্রিতে বা খুব কম খরচে টিভি দেখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি দেখবেন, আশা করি ভিডিওটি দেখে আপনি উপকৃত হবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তবে তার আগে বরাবরের মতন আপনার কাছে করছি একটি ছোট্ট রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলটি যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর সঙ্গে সঙ্গে আপনি জুড়ে যাবেন আমাদের সমস্ত ধরনের লেটেস্ট ভিডিওগুলোর সঙ্গে। তো চলুন ভিডিওটি শুরু করি। বন্ধ হয়ে যাবে আপনার সমস্ত টিভি চ্যানেল, টাকা দিয়েও পাবেন না ঠিক মতন কোনো চ্যানেল। একশো তিরিশ টাকা দিলে আপনি দেখতে পারেন একশো টিভি চ্যানেল, কিন্তু সেগুলো আপনার পছন্দের চ্যানেল নয়। পছন্দ চ্যানেল নিতে গেলে আপনাকে দিতে হবে বাড়তি টাকা। উনত্রিশে ডিসেম্বর থেকে বদলে যেতে চলেছে টিভি চ্যানেলের বাছাইয়ের নিয়ম। এর ফলে খরচ প্রচুর বেড়ে যাবে প্রত্যেক গ্রাহকের। আর এরই প্রতিবাদে আঠাশে ডিসেম্বর ধর্মঘট পালন করার হুঁশিয়ারি দিয়েছে সমস্ত কেবল অপারেটররা। যা সত্যি হলে আঠাশ তারিখ আপনারা সবাই টিভি দেখা থেকে বঞ্চিত হয়ে যাবেন। বিচ্ছিন্নভাবে সব জায়গাতেই আঠাশ তারিখ ও উনত্রিশ তারিখ এই দুদিন টিভি দেখা বন্ধ থাকবে। এক পলকে দেখে নিন একশো তিরিশ টাকা দিলে আপনি কোন কোন চ্যানেল পাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু সেই চ্যানেলের নামগুলো কিন্তু এই লিস্টে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে। ভিডিওটি পোস্ট করেও কিন্তু আপনি এই নামগুলো দেখে নিতে পারবেন চ্যানেলের। একশো তিরিশ টাকায় কিন্তু আপনারা এই চ্যানেলগুলো পাবেন যেগুলো এই মুহূর্তে অন স্ক্রিনে আপনার সামনে শো করছে। তো বন্ধুরা, এই চ্যানেলগুলো কিন্তু আপনারা একশো তিরিশ টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবার আপনার জানাচ্ছি কেবল টিভি খুব কম খরচে দেখার উপায়। এই কৌশলটি যদি আপনি অবলম্বন করেন তাহলে কিন্তু খুব কম খরচে কিন্তু আপনি কেবল টিভিতে চ্যানেল দেখতে পারবেন। যদি আপনি বর্তমান যুগের সঙ্গে আপডেট থাকেন তাহলে হয়তো নিশ্চয়ই ইন্টারনেট ইউজ করেন, জিও সিম যদি আপনার কাছে থেকে থাকে, আর যদি আপনার জিও টিভিতে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনারা জিও টিভির মাধ্যমেই কিন্তু ফ্রিতে টিভি দেখতে পারবেন। বাড়িতে বাড়িতে যদি আপনাদের ব্রডব্যান্ড কানেকশন থাকে ও অন্যান্য ইন্টারনেট কানেকশন থাকে তাহলেও কিন্তু আপনারা জিও টিভিতে লগ ইন করে ওই টিভি দেখতে পারবেন। বাজারে যে সমস্ত জিওর মোবাইলগুলো পনেরোশো টাকার ভেতরে পাওয়া যায় ওই মোবাইলের মাধ্যমে আপনারা টিভিতে কানেক্ট করে জিও টিভি দেখতে পারবেন। বাজার থেকে ডিটিএস রিচার্জ না করে পেটিএম, ফোনপে ও অন্যান্য ওয়ালেটের মাধ্যমে রিচার্জ করুন, কারণ প্রতিটি ওয়ালেটে প্রচুর অফার থাকে সব সময়। আপনারা সবসময় জানেন এটি, বিভিন্ন ওয়ালেটে বিভিন্ন অফার থাকে, ক্যাশব্যাক অফার থাকে। ডিটিএস রিচার্জ করলে সেখান থেকে প্রচুর ক্যাশব্যাক পাওয়া যায়। উদাহরণস্বরূপ ফোনপে থেকে যদি আপনি রিচার্জ করেন তাহলে কিন্তু আপনি একশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেতে পারেন। সূত্রের খবরে জানা যাচ্ছে খুব শীঘ্রই কিন্তু জিও লঞ্চ করতে চলেছে তাদের জিও ডিটিএইচ পরিষেবা, যেখানে প্রথমেই আপনারা ছ মাস থেকে এক বছর ফ্রিতে টিভি দেখতে পারবেন। আর এই সুযোগটাকেই কাজে লাগাতে চলেছে জিও তাদের প্রমোশনের জন্য। দু হাজার উনিশেই এই পরিষেবা চালু হয়ে যাবে, সুতরাং কিছুদিন আপনারা কষ্ট করে চালান। যদি আপনি যদি কেবল অপারেটর ইউজ করেন সেক্ষেত্রে আলাদা ব্যাপার, কিন্তু আপনি ডিটিএইচ রিচার্জ করলে একসঙ্গে বড় প্ল্যান বা বেশি দিনের রিচার্জ করুন, সেখানে অনেক সময় ক্যাশব্যাকের অফার থাকে। এছাড়া আরও অনেক সুবিধা কিন্তু থেকেই থাকে। আপনারা জানেন বিভিন্ন ওয়ালেট থেকে যখনই রিচার্জ করবেন আপনাদের কিন্তু ক্যাশব্যাক দেওয়া হয়, একটা বিভিন্ন ধরনের অফার থাকে। তো আপনারা সেই সব ওয়ালেট ইউজ করবেন রিচার্জ করার সময়, তাহলে কিন্তু আপনাদের অনেকটাই সেভ হবে আশা করা যাচ্ছে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনাদের সঙ্গে এই বিষয়টি জানানোর ছিল যে আপনারা কোন কৌশল অবলম্বন করলে খুব কম খরচে আপনারা ঘরে বসে আপনার টিভি দেখতে পারবেন এবং দরকার নেই একশো তিরিশ টাকা রিচার্জ। তো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা ভিডিওটির সঙ্গে শেষ পর্যন্ত থাকার জন্য। ফিরছি পরবর্তী বিগ ব্রেকিং আপডেট নিয়ে। ততক্ষণ আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন এবং আপনার পরিবারকেও অবশ্যই সুরক্ষিত রাখবেন। ফিরছি পরবর্তী ভিডিও নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।